বিএনপির একটা মাইক বান্ধা থাকে, একটা মাইক আছে, সেই মাইক সারাদিন বলে যায়, জানি না রোজার সময় রোজা রেখে এত মিথ্যে কথা কেন বলে সেটাও আমি জানি না। কিন্তু আওয়ামী লীগ যেটা বলে আওয়ামী লীগ সেটা করে।
মিথ্যায় তার পেশা, মিথ্যায় তার নেশা, মিথ্যায় তার কর্ম, মিথ্যায় তার ধর্ম, মিথ্যার ঘরেই তার জন্ম, মিথ্যায় তার বেড়ে ওঠা, মিথ্যা দিয়েই চালিয়েছেন ষোলো বছরের রাজত্ব। এসব চরিত্রের সবগুলোই রয়েছে খুনি ও ফ্যাসিস্ট হাসিনার মধ্যে।
আল্লাহ আমাদের যে শিক্ষা দিয়েছেন, আমাদের পবিত্র কোরআনের যে নির্দেশ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, তার বিদায় বিদায় হজের যে নির্দেশ দিয়েছেন, সেটা মেনেই সকলকে চলতে হবে, সহনশীল থাকতে হবে, সেটাই আমি বিশ্বাস করি।
মনে আছে তিনি বলেছিলেন, মদিনা সনদ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী হজের ভাষণের নির্দেশনা অনুসারে দেশ চলবে। এই সরকার পবিত্র কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না। কিন্তু এসবই ছিল তার ভোট পাওয়ার নাটক। বাস্তবে হাসিনা ছিল পরিপূর্ণ ইসলাম বিদ্বেষী। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আলেমের রক্ত ঝরেছে শেখ হাসিনার হাতে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলেমদের কারাপ্রকাষ্ঠ ও আয়নাঘরে বন্দি করে ভারতকে খুশি করতে তার কোনো জুড়ি নেই। তার মিথ্যা নাটকের আরও একটি দৃশ্য সবারই জানা। নির্বাচনের আগে মাথায় পট্টি ও হাতে তসবি নিয়ে ধরতেন নতুন লেবাস। দুই হাজার আটের নির্বাচনের আগে দশ টাকা কেজি চাল খাওয়ানোর মিথ্যা আশ্বাস দিয়ে ক্ষমতায় আসেন হাসিনা। ক্ষমতা গ্রহণের পরপরই বাড়তে থাকে চালের দাম।
চলতে আমাদের বড়ই সমস্যা হয়ে যাইতেছে।
চালের বাজার যা দেখছি আমরা গত সপ্তাহ থেকে এই এই সপ্তাহ দেখা যায় বস্তা প্রতি প্রায় তিনশো চারশো টাকা বেশি হয়ে গেছে।
আগের চেয়ে অনেক বাড়তি চালের দাম। যে বেতন পাই এটি দিয়ে চলার মতো নাই।
যুক্তরাষ্ট্রকে শেখ হাসিনার বৃদ্ধাঙ্গুলি। প্রধানমন্ত্রী থাকাকালে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিষয়ে হাসিনা বলেছিলেন, যুক্তরাষ্ট্রের ভিসা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। অহংকার করে বলেছিলেন, বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে আমেরিকায় না গেলে কিচ্ছু যায় আসে না। পৃথিবীতে আরও অনেক মহাসাগর আছে, অনেক মহাদেশ আছে, সেই মহাদেশে আমরা যাতায়াত করব, বন্ধুত্ব করব।
বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসে যায় না। পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে, অনেক মহাদেশ আছে, সেই মহাদেশের সাথে মহাসাগরে আমরা যাতায়াত করবো আর বন্ধুত্ব করব।
তবে ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর সুর পাল্টিয়ে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমতার ভিক্ষা চাচ্ছেন খুনি হাসিনা। এরই অংশ হিসেবে দশ নভেম্বর নেতাকর্মীদের যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি সম্বলিত প্লাকার্ড নিয়ে মিছিল করার নির্দেশ দেয়। এই ছবিগুলো ট্রাম্পের কাছে পৌঁছে দেওয়ার ইঙ্গিত দেয় হাসিনা। এতে প্রমাণ হয় যে হাসিনা ক্ষমতার জন্য সবকিছু করতে পারেন।
কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো। আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
নিজের যখন পাওয়ার নাই, নাই নিজের ফার্ম, তখন ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে সারতে চাই যে খাম, যা কোনোদিনও সম্ভব না।
জনগণের টাকায় হাসিনার ভ্রমণ বিলাস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ সফরে গেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ ভাড়া করতেন সরকারি টাকায়, নিয়ে যেতেন সফর সঙ্গীদের বিশাল বহর। হাসিনার বিদেশ সফর নিয়েও নানা বিতর্ক ওঠে, কিন্তু এ সংক্রান্ত ব্যয়ের তথ্য গোপন রাখতে নির্দেশ দিতেন হাসিনা।
আমরা দেখেছি যে সব দেশ থেকেই রাষ্ট্র এবং সরকার প্রধানরা দু তিনজন ছয়জন এরকম লোক এসেছেন। তো প্রধানমন্ত্রী এসেছেন, তার সাথে একটা বিশাল বহর রয়েছে। এত লোক, এত বহর আসার এটার রেজাল্টটা কি আসলে? আমাদের এবারের সফরের অর্জনটা কি প্রধানমন্ত্রীর, আপনার কাছে একটু জানতে চাই।
বিমান সূত্রে জানা গেছে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত গত পাঁচ বছরে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থাটি আড়াইশো কোটি টাকা ব্যয়ে আটচল্লিশটি ভিভিআইপি ফ্লাইট পরিচালনা করেছে। এরই মধ্যে পঁয়ত্রিশটি শেখ হাসিনার সফর সংক্রান্ত। এসব সফরে হাসিনা ব্যয় করেছেন প্রায় দুইশো কোটি টাকা। প্রতিবারই নিউ ইয়র্কে জাতিসংঘ সফরে বিশাল বহর নিয়ে যেতেন হাসিনা। এই নিয়েও প্রচুর সমালোচনা ছিল। শেখ হাসিনা দুই হাজার পনেরো সালে দুইশো সাতাইশ জনের একটি দল নিয়ে নিউ ইয়র্কে সত্তরতম সাধারণ অধিবেশন এবং টেকসই উন্নয়ন বিষয়ক জাতিসংঘের বিশেষ শীর্ষ সম্মেলনে যোগ দিতে যান। দুই হাজার চোদ্দ সালে ঊনসত্তরতম সাধারণ অধিবেশনে এই সংখ্যা ছিল একশো আটাত্তর এবং দুই হাজার তেরো সালে এই সংখ্যা ছিল একশো চৌত্রিশ। বিমানের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে বিমানের বোয়িং সাতশো সাতাত্তর সিরিজের অত্যাধুনিক উড়োজাহাজে যেতেন। তবে কখনো কখনো শিডিউল করা ফ্লাইটেও যাতায়াত করেছেন। ফিনল্যান্ডে ব্যক্তিগত সফরেও চার্টার্ড ফ্লাইট। শেখ হাসিনা দুই হাজার একুশ সালে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত সাধারণ পরিষদে ছিয়াত্তরতম অধিবেশনে যোগ দেওয়ার আগে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে দুই দিন ছিলেন। ওই বছর সতেরো সেপ্টেম্বর সকাল নয়টায় তেইশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি উনিশশো এক ফ্লাইটে হজরত শাহজালাল বিমানবন্দর ছাড়েন তিনি। হেলসিঙ্কিতে পৌঁছে ছোট বোন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির সঙ্গে দেখা করেন তিনি। সেখানে দুই দিনের যাত্রা বিরতি করেন। তৎকালীন প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী এটি ছিল শেখ হাসিনার ব্যক্তিগত সফর, কারণ ফিনল্যান্ডের কোনো সরকারি কর্মকর্তা এমনকি প্রোটোকল বিভাগের একজন কর্মীকেও বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে দেখা যায়নি। দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিমানের প্রায় পঞ্চাশ কোটি টাকা পাওনা রয়েছে হাসিনা সরকারের কাছে। গত জুলাই মাসে সর্বশেষ বিশাল বহর নিয়ে চীন সফরে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও দীর্ঘ সফরে যাওয়ার কথাও ছিল, তবে জুলাইয়ের মাঝামাঝি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তুঙ্গে উঠলে শেখ হাসিনা তার সর্বশেষ বিদেশ সফর বাতিল করেন। আর পাঁচ আগস্ট নিয়মিত ফ্লাইট নয়, বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক উড়োজাহাজে করে পালিয়ে যেতে বাধ্য হন তিনি।